নিশ্চয়ই নিজে জুমার দিনের ফজিলত নিয়ে একটি সংক্ষিপ্ত ইসলামিক বয়ান বা জুমার দিনের ফজিলত। আরবি কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমুআতি ফিহি খুলিকা আদম ওয়া ফিহি উদখিলাল জান্নাতা ওয়া ফিহি উখরিজা মিনহা ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমুআতি। বাংলা অনুবাদ: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য যেদিন উদিত হয় তার মধ্যে শ্রেষ্ঠ দিন হল জুমার দিন। এই দিনেই আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনেই জান্নাত থেকে বের করা হয়েছে। কেয়ামতও জুমার দিনেই সংঘটিত হবে। মুসলিম শরীফ। কোরআনের আয়াত: ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাইআ। সূরা জুমুআ আয়াত নয়। বাংলা অনুবাদ: হে ঈমানদারগণ, যখন জুমার দিনের সলাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও এবং বেচাকেনা পরিত্যাগ করো। জুমার দিনের বিশেষ আমল: গোসল করা, গোসলুল জুমআতি, তাড়াতাড়ি মসজিদে গমন, সূরা কাহাফ পাঠ, দুরূদ পাঠ বেশি বেশি, দোয়া কবুলের বিশেষ সময় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। জুমার দিন জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই দিনের ফজিলত ও বরকত লাভের জন্য আমাদের উচিত এই দিনকে ইবাদতে, দুরুদে ও দোয়ায় ব্যস্ত রাখা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইসলাম প্রচারে আমাদের সঙ্গী হন।